প্রাথমিকে ভুয়ো ইন্টারভিউ, লেনদেন কত কোটির, চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের সূত্রে দাবি, তাপসের বয়ানে জানা গিয়েছে যে কুন্তল ঘোষ হাজার খানেক অযোগ্য প্রার্থীর কাছ থেকে প্রাথমিক শিক্ষকের চাকরির প্রতিশ্রুতি দিয়ে দু থেকে তিন লক্ষ টাকা করে অগ্রিম নিয়েছিল। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে বাঁকা পথে আসা প্রার্থীদের চাকরির প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছিল বলে দাবি করেছে সিবিআইয়ের তদন্তকারীদের একাংশ। তাদের সূত্রে দাবি করা হয়েছে, শিক্ষা দপ্তরের আধিকারিক ও কর্মচারী সংগঠনের নেতাদের যোগসাজশে কয়েক মাস ধরে চলেছিল ওই ইন্টারভিউ। এক তদন্তকারী অফিসার জানান, সম্প্রতি উঠে আসা ইন্টারভিউয়ের প্রার্থীদের নামের তালিকা মামলার পরবর্তী শুনানিতে আদালতে পেশ করার সম্ভাবনা রয়েছে। তদন্তকারীদের প্রাথমিক সন্দেহ, ভুয়ো ইন্টারভিউয়ের মাধ্যমে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার লেনদেন হয়েছে। গত সপ্তাহে বুধ, বৃহস্পতি ও শুক্রবার বিকাশ ভবনের একটি ঘর থেকে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছেন তদন্তকারীরা। সিবিআইয়ের এক কর্তার কথায় দু হাজার বাইশ সালে ওই ঘরটি সিল করে দেওয়া হয়েছিল। ওই ঘরে নিয়োগ সংক্রান্ত নানান নথি রয়েছে বলে জিজ্ঞাসাবাদে জানিয়েছিলেন একাধিক আধিকারিক। সম্প্রতি প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে অযোগ্য প্রার্থীদের খোঁজ করার সূত্রেই ওই ঘরে থাকা নথি যাচাইয়ের কাজ চলছিল, আর সেখান থেকেই উঠে আসে প্রাথমিক নিয়োগের ভুয়ো ইন্টারভিউয়ের প্রার্থীদের নামের তালিকা। এখনও পর্যন্ত প্রায় দেড় হাজারের বেশি এমন প্রার্থীর নামের তালিকা উদ্ধার হয়েছে বলে তদন্তকারীদের সূত্রে দাবি করা হয়েছে। ওই তদন্তকারীদের সূত্রে এও দাবি, প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলায় জেল হেফাজতে থাকা তাপস মণ্ডল ও শাসক দলের প্রাক্তন যুবনেতা কুন্তল ঘোষের কাছ থেকে ভুয়ো ইন্টারভিউয়ের সূত্র পাওয়া গিয়েছিল। তাপস ও কুন্তল প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় জেল হেফাজতে থাকা প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যের ঘনিষ্ঠ। সিবিআইয়ের সূত্রে দাবি, তাপসের বয়ানে জানা গিয়েছে যে কুন্তল ঘোষ হাজার খানেক অযোগ্য প্রার্থীর কাছ থেকে প্রাথমিক শিক্ষকের চাকরির প্রতিশ্রুতি দিয়ে দু থেকে তিন লক্ষ টাকা করে অগ্রিম নিয়েছিল, কিন্তু চাকরির ব্যবস্থা করে দিতে পারেনি। এরপরই শিক্ষা দপ্তরের একাধিক কর্তা ও কর্মী সংগঠনের নেতাদের সঙ্গে যোগসাজশ করে ওই ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছিল। দু হাজার উনিশ সালে কয়েক মাস ধরে ওই ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছিল। তদন্তকারীদের সূত্রে দাবি, তাপসের বয়ানের ভিত্তিতে কুন্তলকেও জেরা করা হয়েছে। ওই দুজনের বয়ানের ভিত্তিতে শিক্ষা দপ্তরের কয়েকজন আধিকারিক ও কর্মচারীকেও জিজ্ঞাসাবাদ করেছে cbi. তদন্ত প্রক্রিয়ার সুষ্ঠু সমাধান করতে এই তথ্য কতটা কাজে লাগবে সেটা ভবিষ্যতই কথা বলবে।